মেধাবী তরুণ সাতক্ষীরার আসিফ হাসান রাজধানীর নর্দার্ন ইউনিভার্সিটিতে সে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গিয়ে স্বৈরাচারী সরকারের পুলিশের গুলিতে নিহত হয় আসিফ বুক ভরা আর্তনাদ আর চোখের পানিতে ভাসছে তার মা বাকরুদ্ধ বাবা আসিফের অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার স্বজনসহ গ্রামবাসীরা সাতক্ষীরা জেলা প্রতিনিধি মুজাফর রহমানের তথ্য ছবিতে বিস্তারিত রুমানা আক্তারের রিপোর্টে সন্তান হারিয়ে এভাবেই আহাজারি করছিলেন আসিফ হাসানের মা সান্ত্বনার চেষ্টা স্বজনদের ভাবে মায়ের কান্না যেন থামছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গিয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনীর গুলিতে মৃত্যু হয় তার ছেলের এমন মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছে আসিফের বাবা কারা বাকুতা থেকে গুলি করছে আমরা জানি না আমরা এই সংবাদটা পাইছি বেলা দুইটার পরে ফেসবুকে ইওর রক্তাক্ত দেহ এবং ঢাকা সাতক্ষীরার দেবহাটা উপজেলার আশকারপুর গ্রামের আসিফ হাসানের বাড়িতে এখন শুধুই নিরবতা আর শূন্যতা বিরাজ করছে রাজধানীর উত্তরা নর্দার্ন ইউনিভার্সিটিতে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র আসিফ আঠারো জুলাই বেলা বারোটার দিকে উত্তরা এলাকায় গুলিতে নিহত হয় ফেসবুকে রক্তাক্ত ছবি দেখে জানতে পারে তার পরিবার তিন বোন আর যমজ দুই ভাই ছিল তারা শোকে কাতর পরিবারের সদস্যরা বাবার একটা বড় সম্পদ ছিল আমাদের বংশ সেটা এত ভালো এত সবার সাথে কথা বলে মেশে এটা তো ভাবাই যায় না যে এমন একটা ঘটনা ঘটে যাওয়া আমরা তোকে বুঝতেই পারেনি আসিফ ছিল শান্ত প্রকৃতির কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না সে কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী নলতা উচ্চ বিদ্যালয়ে পড়ালেখার সময় শিক্ষক সহপাঠীদেরও প্রিয় ছিল আসিফ হাসান আসিফের এমন অকাল মৃত্যুতে শোকাহত শিক্ষকরাও কখনই কোনোদিন অসৎ ব্যবহার বা কোনো খারাপ ব্যবহার করেনি তার আচরণে কোনো খারাপ কোনো কিছু আমরা পাইনি আমরা এইভাবে যে অকালে ঝরে যাবে এটা আমরা মেনে নিতে পারছি না আজকে বন্ধুর নিহত এর জন্য আমরা নলতা মাধ্যমিক বিদ্যালয় এইচএসসি এসএসসি দুই হাজার উনিশ ব্যাস গভীরভাবে শোকাহত এবং আমরা এই হত্যার বিচার চাই মেধাবী শিক্ষার্থী আসিফের মরদেহ গ্রামে আসলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয় পরদিন ভোর সাড়ে ছয়টার দিকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় আসিফকে রুমান আক্তার বাংলাদেশ টেলিভিশন